এ লোক পদত্যাগ করবে, পদত্যাগ করবে, এত সোজা। আশি বছর বয়সে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদ ছাড়তে চায়নি উনি। ওনার সঙ্গে ওনার ওনার নিজের তৈরি করা আইন আছে যে এত বছর পরে চেয়ারম্যান থাকা যাবে না। উনি নিজে আইন করে নিজে সেই পদ ছাড়তে চায় না। শেষে সরকারের মামলা করে ওখানে ওখান থেকে সরাতে হয়েছে, আর উনি এখান থেকে পদত্যাগ করে চলে গেছে। উনি সহজে যাবে না। যে যে শর্তগুলো আমেরিকা দিছে এগুলো পূরণ হওয়া পর্যন্ত উনি এক গ্লাস পানিও খাবেন।
আমতারে কোন জাতের পটিকা খাইলো আল্লাহ জানে। পটিকাতে পিওর হয় কিভাবে? এত সুন্দর করে মসৃণ করে গড়বড় করে সব গোপন কথা ফাঁস করে দিতেছে, নাকি বাঘে কম পড়ছে? একটা টাউট লোক, কোন সময় কি করবো নিজে জানে না। আম বেচতে বেচতে মাথা মনে শেষ। আম তারে কয়দিন পরে হয়তো মূলা তারা।